সকালের রুটিনটা ঠিক রাখলে সারাদিন হাতে অনেকটা সময় পাওয়া যায়, গুছিয়ে সংসারের কাজগুলো সমস্ত সমস্ত টাইমের মধ্যে হয়ে যায়, তারপরও হাতে কিন্তু অনেকটা সময় পাই। আর আজকে সেই মতো কাজ করতে গিয়েই অনেকটা লেট হয়ে গেছে উঠতে, কিন্তু সেই সমস্ত কাজগুলো যাতে সঠিক সময়ে করা যায় তার জন্যই সকালবেলা থেকে ফুল এনার্জির সাথেই কাজগুলো শুরু করে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনই রাত্রিবেলায় যখন শুই, প্রত্যেক দিনের মতনই গতকালকেও কিন্তু ফোনে অ্যালার্ম দিয়েই তবেই কিন্তু শুতে যাই, আর সেই মতো ঘুম থেকে উঠতে গিয়েই অনেকটা লেট হয়ে যায়। তবে আজকে আর ঘড়ির অ্যালার্মটা ঠিক করে বাজেনি, কারণ আমার সোনার রাত্রিবেলায় ফোন লেগেছিল, ও কিন্তু ফোনটা নিয়ে চলে যায়, আর সেই রকমভাবেই কিন্তু আমার উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে সারাদিন সকাল থেকে একা হাতে প্রচুর পরিশ্রম করতে হয়, আর ঠিক মতো রেস্টও নেওয়া হয় না। বুঝতেই তো পারছেন, একটা সংসারের সকাল থেকে কিন্তু অনেকগুলো কাজ থাকে, আর সেই সমস্ত কাজকে সঠিক সময়ে মেনটেন করতে গেলে নিজেকেও ঠিক থাকতে হয়। তো সেই ঠিকটা হয়তো প্রত্যেক দিন হওয়া হয় না, কারণ নিজের জন্যে কিন্তু সময় রাখা হয় না। সব সময় সংসার কিভাবে ভালো থাকবে, কে কিভাবে ভালো থাকবে, কাকে কখন খেতে দেবো, এই সমস্ত চিন্তা করতে করতে নিজের যে সময়টুকু সেটুকু যেন খরচ হয়ে যায়। তো সেই রকমভাবেই কিন্তু আজকেও তাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে তো জানেনই, কারণ সকালকার কাজটা অনেকটা দেরি হয়ে যায় করতে করতে। আর তারপরে কিন্তু সংসারের বাকি যে কাজগুলি কিন্তু এই সময় ফিক্সড করা থাকে সেগুলি কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো কী আর করা যাবে, তাই না? তো মাঝে মধ্যে এরকমটা হয়ে যায় আর রুটিনটা কিন্তু এদিক ওদিক হয়ে যায়। তো ওই জন্যই সকালবেলার রুটিনটা যদি ঠিক থাকে বা একটু ভোর করে ওঠা যায়, তাহলে সমস্ত কাজ কিন্তু নিজের সময় মতো করা যায়। আর এই তো সকালবেলায় উঠেই ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একেবারে ড্রেসটা চেঞ্জ করে, মানে যে ড্রেসটা পরে সবসময় বাইরে যাই আসি সেটাই পরে রেখেছি, কারণ আজকে সোনার পড়া রয়েছে, তাকে দিয়ে আসতে যেতে হবে, প্লাস বাজারে যেতে হয়, বাইরের সমস্ত কাজ কিন্তু আমাকে করতে হয়। হ্যাঁ, হাজব্যান্ড বাড়িতে থাকলে ও করে দেয়, তবে রোজ দিন সেটা হয় না, মাঝে মধ্যে কিন্তু ও বাজারে যায়, যেগুলি হয়তো একটু মুদিখানার কিছু আনার আছে সেগুলি, বা একটু ভারী কিছু যেমন আলু, তারপরে আটা, এই সমস্ত টুকিটাকি বাজারগুলো ও কিন্তু করে এনে দেয়। তো যার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। তবে আজকে আর সেটা হয়নি।
আর আজকে হচ্ছে শনিবার, এমনিতেও সেরকম মানে চাপটা নেই, তবে হ্যাঁ সবই করব একটু ধীরে সুস্থে। তবে সবার প্রথমে প্রাইভেটিতে দেবো, সোনার পড়াটা আছে, আর সাথে টিফিন করতে হবে, ব্রেকফাস্ট রেডি করতে হবে। আর ভাই আজকে সকালবেলায় এসে আর খাবে না, একেবারে খাবার নিয়ে খেয়ে তারপরে যাবে, তো তার জন্য সকালেই অনেকটাই চাপটা কম রয়েছে। কিন্তু এই তো সোনার এদিকে খাবারটা করতে চলে এলাম, কারণ সংসারের কাজগুলো করতে করতে আবার যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু টিফিনটা আর ওর খাওয়া হবে না। তো সকালবেলায় ও 7টা নাগাদ পড়তে দিয়ে এসছি, তারপরে এই যে এখন বাজে মোটামুটি ওই 8টা 15-20 মতো। তো এখন এই তো এদিকে আজকে ভাবলাম আজকে আর রুটি পরোটা এইসব করে দেবো না, আজকে ঘরে ব্রেড ছিল, তো ব্রেড দিয়ে একটা ডিম পোচ, কলা এই সমস্ত দিয়ে কিন্তু আজকে টিফিনটা দিয়ে দেবো। আর সোনার বাবাকেও জিজ্ঞেস করলাম, ও যদি এইরকম টিফিন খায়, তবে সে আবার ডিম পোচ দিয়ে এটা খাবে না, ও সে তার জন্যে বাটার টোস্ট করে দিতে হবে, সে সেটাই খাবে। তো ঠিক আছে, বললো আগে সোনাকে খাবার দিয়ে আসো, তারপরে আমাদের দিও। তো সেই মতোই কাজ করছি। এই যে সোনার দুটো পাউরুটি হালকা হাতে একটু সেকে তারপরে সামান্য একটু বাটার দিয়ে আর একটা ডিম পোচ করে নিয়েছি। তো তার মাঝখানে ডিম পোচটা দিয়ে দুপাশ থেকে একটু বাটার দিয়ে মানে ব্রেডগুলোকে একটু সেকে সাথে একটা কলা একটু খেজুর দিয়ে আমি কিন্তু ওর ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। তবে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি কিন্তু মানে রেডি করে রেখেছি, এখনও দিয়ে আসা হয়নি। তো যাব, তো তার আগে ভাবলাম হাতে এখনও অনেকটা সময় রয়েছে, সেই সময়টুকুতে এই যে এই কাজগুলো সেরে নিচ্ছি। আজকে সকালে রান্নাঘরে বাসনটা গোছানো হয়েছিল না, চা করতে করতে শুধুমাত্র চাই করেছিলাম আর অন্য কোনো কাজ করা হয়নি, তো তার জন্য বাসনের গামলাটাও ফাঁকা করা হয়নি। তো সেই মতো আজকে এখন গামলাটা ফাঁকা করে নিলাম। আর এরপরে এই যে বেশ কিছু জামা কাপড় আছে, জানেন আজকে ওয়েদারের অবস্থাটা খুব একটা ভালো নেই, কখনো মেঘ করছে আবার কখনো রোদ্দুর উঠছে। এবার এই যে বিছানার চাদর টাদরগুলো জড়ো হয়ে আছে, এবার এগুলো যদি এখন না কেচে দিই, বাই চান্স যদি বৃষ্টি আসে তাহলে তো আর শোকবে না। তো ওই জন্যে এই দেখুন এগুলোকে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, তো এখন এগুলোকে কেচে আমি নিচটাতেই মেলে দিচ্ছি। এখন আর ওপরে নিয়ে যাব না, কারণ ওপরে নিয়ে যাব সব সময় ওপরের দিকে খেয়াল রাখা হয় না, হয়তো আমি বাড়িতে না থাকলাম তখন জামা কাপড়গুলো পুরোটাই ভিজে যাবে। তো ব্যাস আমার জামা কাপড় মেলা কমপ্লিট।
এখন যাচ্ছি সোনাকে খাবারটা দিতে। ওর আজকে দুটো পড়া রয়েছে, কালকে সারা রাত জেগেছে। আর আমিও আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠতে লেট হওয়ার জন্য আজকে আর রুটি ফুটি কিছু করতে পারিনি। আজকে ওই বাটার ব্রেড, পোচ আর কলা, একটু খেজুর দিয়েছি, কারণ রাত জাগে এমনি ওর হিমোগ্লোবিন কম রয়েছে, ভীষণ পরিমাণে ঝিমোয়, তো তার জন্য দিয়েছি। আর এই যে এক বোতল জল, তো ডাক্তারে বলেছিল খেজুর খাওয়াতে, খেজুরটা খাওয়ানোটা ভালো, তো ওই জন্য আজকে নিয়ে এলাম বাজার থেকে একটু খেজুর, ওর জন্যই মেনলি নিয়ে আসা। আর ওর বাবারও একটা ডিম সেদ্ধ করে রেখেছি, বললাম এসে তোমায় দিচ্ছি, তো বললো আগে মেয়েকে খেতে দিয়ে আসো, খাবারটা দিয়ে এসে তারপর আমাকে দিও, তা দেবো। আর আজকে বাড়ির সামনের দোকান থেকে আজকে নিরামিষ রান্না হবে, তাই ওই বাজার টাজার যেটুকু লাগবে সেটুকু করে রেখেছি, এসে রান্না বসাবো। দেরি করে ঘুম থেকে উঠলে না এই হয়, আসলে দুটো ফোন, যে ফোনে অ্যালার্ম দিয়ে রাখি সেই ফোনটা আমার সোনা নিয়ে চলে গেছে, ও রাখতে ভুলে গেছে, ব্যাস ও সারা রাত জেগেছে কিন্তু আমাকে আর উঠতে দেয়নি। যাই হোক কি আর করা যাবে। আর তারপরে মেঘলা, এখন কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। তো চলুন তাহলে যাই, দিয়ে আসি, তারপরে এসে আবার কাজে হাত দিতে হবে।
তো চলুন যেতে যেতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে নিই। ইলাস ব্লগ অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর হয়েছে, পরিপাটিভাবে কাজগুলো করে নিলে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবেই ভালো থেকো, পাশে থেকো আর এরকমভাবেই সাপোর্ট করো। আর করুণাবালা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম দিদিভাই, শুভ সন্ধ্যা, ফুল ভিডিওর সাথেই থাকবো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি আমার পুরো ভিডিওটার সাথে রয়েছো আর এইভাবেই ভালোবেসো, এরকমভাবেই সাথে থেকো। এপাশে বাড়ি চলে এসেছি সোনাকে খাবার দিয়ে। আর আজকে বাজারে টুকিটাকি কিছু আনার ছিল, ওই মুড়ি টুড়ি এগুলো, তো সেগুলোও নিয়ে বাড়ি এসেছি। আর এসে কিন্তু হাজব্যান্ডকে এদিকে খেতে দিয়ে দিচ্ছি। ওই যে দুটো ব্রেড সেঁকে নিয়েছি, সাথে একটু বাটার, একটু চিনি, আর দিয়েছি দুটো তিনটে খেজুরের পিস, একটা ডিম সেদ্ধ, একটা কলা। তবে খেজুরগুলো কিন্তু একটুও খাইনি। আর এদিকে শিউলি বোন আমাকে কমেন্ট করেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম, খুব সুন্দর পরিপাটিভাবে কাজগুলো করলে, খুব ভালো লাগলো দিদিভাই। অসংখ্য ধন্যবাদ শিউলি, খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। শম্পা রায় আইডি থেকে বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, পুরো ভিডিওটা দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ বোন, খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই পাশে থেকো। আর এই পাশে কিন্তু রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আজকে তো রান্না হবে ঝিঙে আলু পোস্ত, ডাল আর ভাজা, তো এটুকুই হবে, কারণ আজকে হচ্ছে শনিবার। আর ওই যে ওপাশে দেখতে পেলেন ডালটা বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ দিয়ে। আর নামানোর আগে একটু মিষ্টি দেবো ডালে। আর এদিকে কিন্তু ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, মা ওপাশে সবজিটা কেটে দিয়েছে, তো আমি কাটতাম, মা বললো তোমার অনেকটা দেরি হয়ে যাবে, আমি কেটে দিচ্ছি। তো ওই যে মা কেটে দিয়েছে আর আমি এখানে বসিয়ে দিলাম। তো পোস্তর মধ্যেও আমি পাঁচফোড়ন দিয়েই বসাই, পাঁচফোড়ন লঙ্কা চিড়ে, তো সেটাই বসিয়ে দিয়েছি। আর সাথে একটু লবণ হলুদ দিয়ে ঝিঙে আলুটা কষাতে দিয়েছি। তো দেখুন ঝিঙে আলুটা বেশ মজে গেছে। তো এইবারে এখান থেকে অনেকটা জলও বেরিয়েছে, তো এই জলটা শোকাবো। আর তার সাথে একটু পোস্ত কাঁচা লঙ্কা বেটে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এটাকে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। আর এর সাথে সাথে এটা সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে কিন্তু একটু চিনি আর কাঁচা তেল দিয়ে পোস্তটাকে নামিয়ে দেবো। এইভাবে ঝিঙে আলু পোস্ত কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়।
এদিকে উমার গল্পকথা থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে পুরো ভিডিওটা, পুরো রান্নাটা জুড়ে রইলাম, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ বোন, খুব ভালো থেকো, সুস্থ থেকো। করোনাবালা আইডি থেকে করোনা দিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা। দাদাভাই অনেক বাজার করে নিয়ে আসলো মুদিখানার কাঁকরোল ভাজা খেতে আমারও খুব ভালো লাগে সত্যি গো, গরম গরম ভাতের সাথে কাঁকরোল ভাজা সত্যি খুব ভালো লাগে। আর হ্যাঁ দিগু দিদিভাই, বেশ কিছু মুদিখানার মানে ওই মশলাপাতি, জিরে, পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা, হলুদ এইগুলো না ফুরিয়ে গেছিলো। ওই একটু একটু করে আনার থেকে একবার একটু বেশি করে আনলে অনেক দিন কিন্তু চলে যায়। ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে আমি এই বাজারগুলো করে এনে দিচ্ছি, তো ওই যে ওইগুলো করে এনে দিয়েছে, আর আমি গতকালকেই সেগুলো কন্টেনারে ঢেলে রেখে দিয়েছি। তো এটাতে করে আমার অনেক দিন চলে যাবে। সৌরভ গেম আইডি থেকে সৌরভ কমেন্ট করেছে, খুব সুন্দর দিদি, অসংখ্য ধন্যবাদ ভাই, সবাই খুব ভালো থেকো। ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে কি কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। ওই যে ডাল, ওদিকে রয়েছে বেগুন ভাজা, আর সাথে রয়েছে ভেন্ডি ভাজা, ভাত আর ঝিঙে আলু পোস্ত। আর এপাশে গতকালকের একটু ভাত রয়েছে, জল ঢালা রয়েছে, এটা আমি খেয়ে নেবো। আর তার সাথে এপাশে রয়েছে একটু আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, মানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, আর সাথে একটা অমলেট। এটা ভাই আজকে দুপুরবেলায় মানে রাত্রিরে খাবার নিয়ে যাবে, তো তার জন্যই করা হয়েছে। আর সাথে অমলেটটা কিন্তু আমার হাজব্যান্ড খাবে বলে করে রেখেছে, কারণ ও কিন্তু নিরামিষ একেবারেই খেতে পারে না। আর এই যে এপাশে রুটিটাও করে নিয়েছি, তবে এখনও অবধি রান্নাঘর পরিষ্কার হয়নি। তাহলে চলো এবার রান্নাঘর পরিষ্কার করে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই। আর এই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে এখন প্রায় 5:30 বাজে, সূর্য প্রায় অস্ত গেল। আর ওদিকে আমি বিকেলবেলায় টুকিটাকি কাজ করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এই যে চলে এসেছি সন্ধ্যা দিতে। তাহলে আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ও পাশে দুদিন আগেকার একটা ভিডিওতে শ্যামলী দিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি মধুর নামটা নিলে আমার নামটা নিলে না, আমিও তো দেরিতে হলেও তোমার ভিডিওগুলো দেখি, তো আমি কিন্তু রাগ করলাম। তো দিদিভাই রাগ করো না, কারণ আমি কি বলতো একটা ভিডিওর মধ্যে সবার নাম নিয়ে উঠতে পারি না, কারণ আমার সময় অনুযায়ী আমি যখন এডিটটা করি ভয়েস ওভারটা সবসময় পরেই দিই, তা ভয়েস ওভারটা দেওয়ার সময় তোমাদের কমেন্টগুলো কিন্তু সবার কমেন্ট একসাথে আসে না, তো ওই কারণে আমার নামগুলো নেওয়া হয় না। আর তোমার কমেন্টগুলো সাধারণত একটু দেরিতে আসে, তো তাই জন্যেই পড়া হয় না। তবে এক একটা ভিডিওতে কিন্তু তোমার নামগুলো আমি দিই, তুমি দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক দিদিভাই রাগ করো না, আমি সবার নাম পড়ার চেষ্টা করি।
আর তুমি তো আমার অনেক দিনের বন্ধু আর কি, প্রথম থেকে শেষ অবধি রয়েছো, মানে প্রথম থেকে এখনও অবধি রয়েছো। তো যাই হোক, এ পাশে কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর সাথে দেখো কত জামা কাপড় দেখেছো, এই সমস্ত জামা কাপড় এখন ভাঁজ করবো। আর ভাঁজ করতে করতে ওদিকে সোনা বললো ওর পড়ার সময় হয়ে গেছে, আগে ওকে দিয়ে আসি, তারপরে এসে কিন্তু জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করব। আর সেই মতনই কিন্তু সোনাকে দিয়ে চলে এসেছি। বেশি দূরে না, শুধুমাত্র রাস্তাটা পার করতে হয় বলেই ওকে একা একা ছাড়ি না, কারণ আমার ঠিক টেনশন হয় একা একা রাস্তা পার হবে তো কীরকমভাবে হবে না হবে, তো তাই জন্যে আমি ওকে দিয়ে আসি। আর এই তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।